সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে নবম শ্রেণীর আরও একটি পার্টে তোমাদেরকে জানাই স্বাগত। দেখো, আজকে আমরা চার নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব, ঠিক আছে? সাধারণ গণিত চার নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করব। আমরা পূর্বে কিন্তু তিন নম্বর পৃষ্ঠা পর্যন্ত সকল সমাধান করিয়েছি। তোমরা যারা পূর্বে ভিডিও দেখোনি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে অল পার্ট নামে, সেখান থেকে দেখে নেবে। তো দেখো, আমরা উদাহরণ এক নম্বর খেয়াল করি, বলা হচ্ছে রুট থ্রি এবং রুট সরি শুধুমাত্র ফোর, তাহলে রুট থ্রি এবং ফোর এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এটার আগে আমাকে জানতে হবে রুট থ্রি মানে এক্স্যাক্টলি কত, সেটা আগে আমাকে জানতে হবে, এবং ফোর তো ফোরই। তো আমরা যদি একটু ক্যালকুলেটর ধরি, ধরে যদি রুট থ্রি করি, দেখো one point three sorry one point seven three two zero, এইভাবে আরও অনেক সংখ্যা রয়েছে। তো আমরা জাস্ট এই পর্যন্ত নিলাম, ঠিক আছে? তো মনে করলাম রুট থ্রি সমান one point seven three two zero এটা। এবার কথা হলো ফোর, ফোর মানে কত? ফোর। তাহলে দেখো এখন বলা হয়েছে এর মধ্যাকার আমাদের দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। কি সংখ্যা? অমূলদ সংখ্যা। এখন দেখো আমাদের কিন্তু এখানে রুট থ্রি মানে কত মান সেটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে? দেওয়ার পরে কিন্তু ডট ডট দেওয়া রয়েছে, তার মানে হলো আমাদের এরপরে আরো অগণিত সংখ্যা রয়েছে। তো আমরা একটা সিম্পল ট্রিক্স খেয়াল করি যে মনে করি এর মধ্যাকার প্রথম যে অমূলদ সংখ্যা সেটা আমরা এ, আর দ্বিতীয় যে অমূলদ সংখ্যা সেটা হবে বি। এখন দেখো আমাদের দুইটা অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে, এর মধ্যাকার হতে হবে রুট থ্রি, অর্থাৎ এই এক দশমিক সাত আর চার এর ভিতরে হতে হবে। তাহলে আমরা রুট থ্রির সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমাদের একটা হয়ে যায়, আবার রুট থ্রির সাথে যদি আমরা দুই যোগ করি তাও আমাদের একটা হয়ে যায়। আবার তোমরা চাইলে রুট থ্রির সাথে খেয়াল করো, রুট থ্রির সাথে এক দশমিক একও যোগ করতে পারো, এক দশমিক ওয়ান টু থ্রি, এইভাবে মোট কথা এক দশমিক দিয়ে সামথিং সামথিং যোগ করতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ঠিক একইভাবে রুট থ্রি দিয়ে two point one two three four five এইভাবে যোগ করতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো যদি এবার আমরা এই জিনিসটা খেয়াল করি তাহলে দেখো এখানে জাস্ট সেই জিনিসটাই বলা হয়েছে আমাদের জিনিসটা বোঝানোর জন্য। ওকে, আশা করি এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে দেখো আমরা যদি বলি এখানে একটা উত্তর লেখার ক্ষেত্রে লিখি রুট থ্রি এটা থেকে বড় হবে কোনটা, আমরা এই যেটা পাইছি রুট থ্রি প্লাস ওয়ান একটা, আর তার থেকে বড় হবে রুট থ্রি প্লাস টু একটা, আর সর্বশেষ কত ফোর। তার মানে এই দুইটার মধ্যখান হলো এটা আমরা বলতে পারি, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদের প্লাস হবে না, এখানে জাস্ট একটু বড় চিহ্ন হবে, এই যে। ওকে, আচ্ছা এবার আসি এখানে দেখো বাস্তব সংখ্যা ও বাস্তব সংখ্যা যোগ ও গুণনের প্রক্রিয়া কিছু বৈশিষ্ট্য এখানে দেওয়া রয়েছে, সেগুলো একটু খেয়াল করবা। যেমন মনে করো এ প্লাস বি এটা হলো বাস্তব সংখ্যা, এবং দেখো এ বি এটা হলো আমাদের গুণের ক্ষেত্রে বাস্তব সংখ্যা। ঠিক একইভাবে এ প্লাস বি এটাকে আবার বি প্লাস এও লেখা যায়, ঠিক একইভাবে এ বি কে আবার বি এ লেখা যায়। ওকে, এবার দেখো এ বি সির ক্ষেত্রে যদি হয় তাহলে A plus B plus C লেখা যায় একটা, আবার A plus B plus C লেখা যায় একটা। প্রথম দুটাকে আমরা একটা ব্র্যাকেটে রাখতে পারি, আবার দ্বিতীয় ক্ষেত্রে পরের দুইটাকে একটা ব্র্যাকেটে রাখতে পারি। যদি আমাদের গুণের ক্ষেত্রে আসি তাহলে এ বি সি লিখে আমরা এ বি কে একটা ব্র্যাকেটে রাখতে পারি, আবার এ বি সি লিখে বি সি কে একটা ব্র্যাকেটে রাখতে পারি। ওকে, তো এইভাবে এখানে বেশ কিছু রুলস দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এটা একটু পড়ে ফেলবে। আমরা চলে আসি, দেখো প্রতিজ্ঞা, রুট টু একটি অমূলদ সংখ্যা, এটা আমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে? এটা আমাকে কি করতে হবে? প্রমাণ করতে হবে। তো কিভাবে একটু খেয়াল করি, ধরি রুট টু একটি অমূলদ সংখ্যা, তাহলে এমন দুটি পরস্পর সমমৌলিক সংখ্যা হবে, অর্থাৎ পি কিউ আর কিউ সমান কিউ তোমার ওয়ান থেকে বড় হবে, ঠিক আছে? তো এটা যদি আমি আরো সিম্পল ভাবে বলি যে মনে করি রুট টু একটি অমূলদ সংখ্যা, এটা প্রথম লিখবো, লেখার পরে এবার দেখো সরি অমূলদ না, মূলদ সংখ্যা লিখবো, সরি আমরা লিখবো মূলদ সংখ্যা। আমি একটু দেখাই দিই। দেখো আমি লিখবো যে মনে করি, ধরে নিই, প্রথম প্রাথমিক পর্যায়ে ধরে নিই যে রুট টু সমান সমান আমাদের একটা মূলদ সংখ্যা, কিন্তু আমাদের পূরণ করতে হবে কিন্তু মানে প্রমাণ করতে হবে কিন্তু অমূলদ সংখ্যা। তো রুট টু সমান সমান যদি মূলদ সংখ্যা হয় তার মানে আমরা কি লিখতে পারি, রুট টু সমান সমান পি বাই কিউ। যদি বলো স্যার এটা কেন লিখবো, কারণ হলো যে আমাদের মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় আর অমূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। এবার যদি আমরা এখান থেকে একটু আর গুণ প্রক্রিয়া করি বা গুণ প্রক্রিয়া করি বা স্কোয়ারটাকে আমরা খেয়াল করি, বা এবার দেখো রুটটাকে যদি আমরা এপাশে নিয়ে যাই, খেয়াল করো রুটটাকে যদি আমরা এপাশে নিয়ে যাই তাহলে কিন্তু এটা পি অন্য সরি একটুখানি মিস্টেক হয়েছে লেখার, দেখো পি বাই কিউ এটার কিন্তু স্কোয়ার রূপে আসে। মনে রাখবা রুট যদি সমান সমান এপাশে চেঞ্জ হয় স্কোয়ার হবে, আবার স্কোয়ার যদি সমান সমান এপাশে চেঞ্জ হয় রুট হবে, ঠিক আছে, উল্টা নিয়ম। এবার আসি যদি এখান থেকে বা লিখি তাহলে খেয়াল করো, তাহলে এখান থেকে লিখতে পারি টু ইকুয়াল টু একটা হলো পি স্কোয়ার আর একটা হলো কিউ স্কোয়ার, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। এবার আমরা একটা কাজ করব, সেটা হলো উভয় পক্ষকে আমরা কিউ দ্বারা গুণ করব। তাহলে উভয় পক্ষকে যদি কিউ দ্বারা গুণ করি তাহলে এখানে হবে টু কিউ আর এখানে হবে P square by Q square into Q. এবার দেখো আমার এখানে কিউ স্কোয়ার, তাহলে কিউ স্কোয়ার আর কিউতে কেটে গেলে একটা কিউ থাকে, তার মানে বলতে পারি two Q equal to P square by Q, ঠিক আছে। দেখো আমরা কিন্তু এখানে এটাই পাইছি। এবার আসি আমাদের এখানে হলো জিনিসটা বোঝার। দেখো এখানে হলো আমাদের টু কিউ যেটা সেটা আমাদের পূর্ণ সংখ্যা, কিউর মান আমরা যে কোনো একটা কিছু ধরতে পারি, যেমন মনে করো কিউর মান যদি ওয়ান ধরি তাহলে একটা পূর্ণ সংখ্যা, কিউর মান যদি টু ধরি তাহলে দুই দুগুণ চার, সেটা আমাদের একটা পূর্ণ সংখ্যা। কিন্তু এইবার আমাদের যে মূল যে বিষয়টা আমরা সর্বশেষ যেটা পাইছি সেটার উপর যদি ভিত্তি করে আমরা উপাসটা একটু নির্ণয় করতে যাই তাহলে একটু খেয়াল করো, আমি একটু মুছে নিয়ে এটা তারপর তোমাদের জিনিসটা বোঝাই দিচ্ছি।
দেখো আমরা সর্বশেষ কত পাইছিলাম, টু কিউ সমান সমান পি স্কোয়ার বাই কিউ, এটা কিন্তু আমরা সর্বশেষ পাইছিলাম। আমরা টু কিউ কিন্তু আমাদের মূলদ সংখ্যা সেটা পূর্ণ সংখ্যা, সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিউ এর মান যে কোনো একটা কিছু ধরলে গুণ করলে আমরা জিনিসটা পেয়ে যাব, ঠিক আছে, পূর্ণ সংখ্যা। এবার আসি আমাদের কথা হলো পি স্কোয়ার বাই কিউ, এটা কি পূর্ণ সংখ্যা সেটা আমরা একটু নির্ণয় করি। মনে করো পি এর মান আমরা ওয়ান ধরলাম, তাহলে পি এর মান যদি আমরা ওয়ান ধরি তার মানে কি ওয়ানের স্কোয়ার, পির মান যদি আমরা ওয়ান ধরি ওয়ানের স্কোয়ার, খেয়াল করো ওয়ানের স্কোয়ার। এবার দেখো কিউর মান যদি ওয়ান ধরি তাহলে ওয়ানের স্কোয়ার, সরি শুধুমাত্র ওয়ান, ওয়ান না সরি আমি এখানে টু ধরতে হবে কারণ আমি একই রকম দুইটা মান ধরতে পারি না। তো এখানে আমি কিউর মান ধরলাম কত টু, টু, ওকে। তাহলে দেখো এখানে শুধুমাত্র উপরে ওয়ান, এখানে টু। এবার যদি এখানে ভাগ করি তাহলে শূন্য দশমিক পাঁচ আসতেছে, মানে ফাইভ, শূন্য পয়েন্ট ফাইভ এটা আসতেছে, কিন্তু এটা কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা নয়, দশমিক কোনো সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা হতে পারে না। আবার যদি তোমরা একটু অন্য সংখ্যা দিয়েও ধরো, আমি অন্য একটা সংখ্যা দিয়েও ধরে তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিই, প্রুভ করে দিচ্ছি। দেখো মনে করো আমি পির মান ধরলাম চার, তাহলে চার স্কোয়ার, আর কিউর মান ধরলাম পাঁচ, ঠিক আছে। এখন দেখো চারে যদি স্কোয়ার করলে কত হবে ষোলো, আর নিচে কত পাঁচ। এখন যদি এটাকে ভাগ করি আমার থ্রি পয়েন্ট সামথিং সামথিং আসবে, তার মানে কি এটাও আমাদের কি পূর্ণ সংখ্যা নয়। তাই জাস্ট আমাদের এখানে জিনিসটা এবার লেখা হয়েছে কি, খেয়াল করো এবার আমাদের এখানে কথাটা লেখা হয়েছে যে টু কি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, কারণ পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এরা পরস্পর সহমৌলিক, ঠিক আছে, আর যেখানে কিউ একের থেকে বড়। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো, ওকে। সুতরাং আমরা কি বলতে পারি, সুতরাং আমরা বলতে পারি রুট ওভার টু একটা অমূলদ সংখ্যা। শুধুমাত্র রুট ওভার তো না, root over three, root over seven, root over five, এই টাইপের যত সংখ্যা রয়েছে সবগুলোর কিন্তু নিয়ম এই একই রকম নিয়ম। তোমরা যে সংখ্যায় দেওয়া থাকুক না কেন দেওয়া থাকুক না কেন আমি ঠিক যেভাবে করলাম এইভাবে জাস্ট তোমরা করে দিবা, জিনিসটা তোমাদের হয়ে যাবে। এবার দেখো বলা আছে প্রমাণ করো যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। তো চলো আমরা এটা আমরা প্রমাণ করে দিই, রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। তো প্রথমে আমরা এখানে লিখলাম রুট থ্রি, তো এটাকে আমরা প্রমাণ করতে হবে কি সমান সমান অমূলদ সংখ্যা। আমি জাস্ট একটু লিখে নিই অমূলদ সংখ্যা। এবার খেয়াল করো, তাহলে আমাকে যেহেতু প্রমাণ করতে হবে তাহলে প্রথম আমাদের মনে করে নিতে হবে বা ধরি, প্রথম আমরা ধরি যে রুট টু একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, ঠিক আছে, রুট টু একটি কি সংখ্যা, মূলদ সংখ্যা। এবার আসি তাহলে রুট টু যদি রুট থ্রি যদি মূলদ সংখ্যা হয়, খেয়াল করো, বা তাহলে মূলদের আমাদের রুলস কি পি বাই কিউ আকারে আমরা প্রকাশ করতে পারবো, ঠিক আছে। এবার বা আমরা উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করার আগে আমরা একটা কাজ করে ফেলি। আমাদের দেখো এখানে স্কোয়ারটা রুট আছে, সরি রুট আছে, এই রুটটাকে আমরা এই পাশে ট্রান্সফার করে দিব, দিলে আমাদের হয়ে যাবে কি পি বাই কিউ তার হোল স্কোয়ার, বা three equal to P square Q square. Okay, এবার আমরা এই পাশে লিখলাম বা, এবার দেখো আমরা উভয় পক্ষে কিউ দ্বারা গুণ করবো, তাহলে উভয় পক্ষে যদি কিউ দ্বারা গুণ করি three Q equal to P square by Q square into Q. এবার খেয়াল করো বা থ্রি কিউ ইকুয়াল টু, দেখো এখানে উপরে পি স্কোয়ার থেকে গেল, এখানে আমাদের একটা পি কিউ আর এখানে দুইটা, তাহলে একটা কাটাকাটি করলে শুধুমাত্র একটা থাকে। তার মানে আমরা বলতে পারি এখানে সর্বশেষ কি পেলাম, খেয়াল করো সর্বশেষ পেলাম থ্রি কিউ ইকুয়াল টু আমি পি স্কোয়ার আর সর্বশেষ পাইছি কিউ। এখন এখানে হলো জিনিসটা বোঝার, আমরা একটু আগে যেটা বললাম যে আমাদের থ্রি কিউ এই সংখ্যাটা আমাদের পূর্ণ সংখ্যা, কিন্তু এই যে সংখ্যাটা এটা আমাদের কিন্তু পূর্ণ সংখ্যা নয়। সুতরাং আমরা কি বলতে পারি, সুতরাং আমরা বলতে পারি রুট থ্রি সমান সমান অমূলদ সংখ্যা। ঠিক আছে, এটা আমাদের পূর্ণ সংখ্যা, কিন্তু এটা পূর্ণ সংখ্যা না, এটা হলো পরস্পর সহমৌলিক সংখ্যা, যেখানে আমাদের কিউ একের থেকে বড়। ওকে, এই জাস্ট সেম টু সেম কথা আমরা যেটা আমরা একটু আগে দেখলাম, সেম টু সেম কথা যেটা আমরা একটু আগে দেখলাম, এই যে যে এটা হলো আমাদের পূর্ণ সংখ্যা, কিন্তু এই সংখ্যাটা আমাদের পূর্ণ সংখ্যা নয়। কারণ কি? কারণ হলো পি কিউ স্বাভাবিক সংখ্যা এবং এরা পরস্পর সমমৌলিক, যেখানে আমাদের কিউটা এক থেকে বড়। ওকে, আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে এবং ইজিলি বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো উদাহরণ নম্বর দুইয়ে। দেখো বলা হয়েছে প্রমাণ করো যে যে কোনো যে কোনো চারটি ক্রমিক, ক্রমিক মানে কি পর্যায়ক্রমে, স্বাভাবিক সংখ্যার গুণের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো এটা প্রমাণ করতে হলে আমাকে আমাকে ধরে নিতে হবে, তাহলে মনে করি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, প্রথমটা আমি ধরে নিলাম এক্স, পরটা যদি হবে কি পর্যায়ক্রমে এক এক করে বৃদ্ধি পাবে, তাহলে প্রথমটা যদি এক্স হয় পরটা হবে এক্স প্লাস ওয়ান, তারপরটা যদি হয় এক্স প্লাস টু, তারপরটা যদি হয় এক্স প্লাস থ্রি। এখন এটা যদি আমরা কি করি গুণ করি, কি করি গুণ করি, তাহলে আমাদের একটা পূর্ণ বর্গ সংখ্যা হবে এবং তার সাথে এক যোগ করলে, তাহলে ফার্স্টে আমরা একটু গুণ করি। দেখো এখানে আমরা দিয়েছি x into x plus one into x plus two into x plus three plus one. এবার আমরা গুণ করবো, তো প্রথম আমরা এক্স দিয়ে এক্স প্লাস ওয়ানকে গুণ করবো। কত দিয়ে? এক্স দিয়ে এক্স প্লাস ওয়ানকে। আমি এই পাশে করে দেখাচ্ছি, ওখানে জটিল নিয়ম দেওয়া আছে, তোমাদের ওটা ফলো করার দরকার নাই, ঠিক আছে? আমি এখানে গুণ করে দেখাচ্ছি। দেখো প্রথম হলো এক্স দিয়ে আমরা প্রথম কোনটা কোনটা গুণ করবো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো প্রথমে আমরা গুণ করবো এই দুটুকু, এইটুকু, ঠিক আছে? তাহলে এক্স আর এক্স, এক্স আর এক্স যদি গুণ করি এক্স তার স্কোয়ার, এক্স আর ওয়ান যদি গুণ করি যোগ এক্স, ঠিক আছে? একটা কিন্তু আমাদের হয়ে গেল। আচ্ছা এবার আমরা গুণ করব এই দুইটা। তো এই দুইটা গুণ করতে হলে প্রথম আমাকে এক্স দিয়ে একবার গুণ করতে হবে, তারপরে আমাদের টু দিয়ে একবার গুণ করতে হবে। তো আমি যদি এক্স দিয়ে গুণ করতে যাই, এক্স আর এক্স গুণ করলে আমাদের এক্স স্কোয়ার প্লাস এক্স আর থ্রি যদি গুণ করি থ্রি এক্স, একটা কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে? এবার খেয়াল করো, এবার আসি এখানে প্লাস টু, কোনটা প্লাস টু, তাহলে প্লাস টু আর এই পাশে প্লাস, প্লাসে প্লাসে প্লাস টু আর এক্স যদি গুণ করি টু এক্স, আর টু আর থ্রি যদি গুণ করি প্লাস তিন দুনো ছয়, এটা কিন্তু আমাদের হয়ে গেল। এই পাশে যে প্লাস ওয়ান, এটা আমরা কিন্তু পাশে বসিয়ে দিলাম। ওকে, এবার দেখো আমি একটু সহজ করে ফেলি, ছোট করে নিয়ে আসি। তো এক্স তার স্কোয়ার প্লাস এক্স একটা, আর এই পাশে কি লিখতে পারি এক্স স্কোয়ার। দেখো তিন আর দুই কত হয় ফাইভ এক্স প্লাস সিক্স, আমরা এখন ছোট করে নিয়ে আসলাম প্লাস ওয়ান, ঠিক আছে। এবার আমরা আবার গুণ করব, এবার আমরা কি আবার গুণ করব, অথবা আরো একটা কাজ করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমাদের এই লাইন পর্যন্ত করিয়েছিলাম, ওখানে আমাদের জায়গা সংকট, যার কারণে আমরা পরে চলে আসলাম। পরে আমরা যে কাজটা করলাম, দেখো এখন এই, এই, এই যেটা রয়েছে এটা দিয়ে আমরা এটার সাথে পুরোটাই গুণ করছি। প্রথম হলো এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারে গুণ করছি, আমাদের এক্স টু the power four, পরে এক্স স্কোয়ার দিয়ে আমরা ফাইভ এক্স গুণ করছি, ফাইভ এক্স, আর এখানে একটা, এখানে আমাদের দুইটা, সব মিলে five x to the power cube হয়। এরপর এক্স স্কোয়ার দিয়ে আমরা সিক্স রে গুণ করছি, সিক্স এক্স তার স্কোয়ার হয়। তাহলে আমাদের এ-, এটার কাজ হয়ে গেল। এবার আমরা এক্স দিয়ে গুণ করছি, এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারে গুণ করি তাহলে x to the power cube হয়, এক্স দিয়ে যদি আমরা ফাইভ এক্স রে গুণ করি তাহলে ফাইভ এক্স স্কোয়ার হয়, এক্স দিয়ে যদি আমরা সিক্স রে গুণ করি সিক্স এক্স হয়, আর এই পাশে প্লাস ওয়ান আমরা বসিয়ে দিলাম। এবার খেয়াল করো, এবার আমরা যে কাজটা করছি x to the power x to the power four বসিয়ে দিলাম। এখানে দেখো কিউব আমার এখানে পাঁচটা, এখানে একটা, দুইটা মিলে ছয়টা, এখানে যা ছিল কত হলো সিক্স এক্স স্কোয়ার, আর এখানে ফাইভ এক্স স্কোয়ার, তাহলে পাঁচ আর চার, সরি পাঁচ আর ছয় এগারো হবে, আমি একটু মিস্টেক করছি। তো খেয়াল করো এখানে ছয়টা আর এখানে পাঁচটা, দুইটা মিলে হয়েছে এগারো এক্স স্কোয়ার, আর এখানে থাকে six x square, six x square বসিয়ে দিলাম, আর সর্বশেষ প্লাস ওয়ান। এবার দেখো এই পর্যন্ত কিন্তু আমাদের সবকিছু ঠিক আছে, ঠিক আছে, এই পর্যন্ত আমাদের সবকিছু ঠিক আছে। এবার আমি মনে করে নিলাম যে আমাদের এক্স ইকুয়াল টু ওয়ান, ঠিক আছে, জাস্ট আমি মনে করে নিলাম। তাহলে এক্স ইকুয়াল টু যদি ওয়ান হয় তাহলে এক্স এর জায়গায় ওয়ান বসে গেল, এক্স এর জায়গায় ওয়ান বসে গেল, এক্স এর জায়গায় ওয়ান বসে গেল, এক্স এর জায়গায় ওয়ান বসে গেল। এবার যদি আমরা গুণ করি, ওয়ানের যদি টু the power four করি আমাদের ওয়ান হয়, সিক্স ইন্টু ওয়ানের যদি কিউব করি আমাদের ওয়ান হয়, আর দুটো যদি একসাথে গুণ করি আমাদের কত সিক্স হয়, ঠিক আছে। এরপর ইলেভেন, ইলেভেন তো ইলেভেনই, আর ওয়ানের যদি স্কোয়ার করি ওয়ান হয়, আর দুইটা যদি একসাথে গুণ করি তাহলে ইলেভেন হয়। ঠিক একইভাবে ওয়ান আর সিক্স যদি গুণ করি সিক্স হয়, প্লাস ওয়ান বসে গেল। এবার দেখো এক আর ছয় সাত, সাত আর এগারো আঠারো, আঠারো আছে চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ, তার মানে এই একটা পঁচিশ সংখ্যা আমাদের হয়ে গেল। এবার কথা হলো এই পঁচিশ সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা কিনা। তো দেখো আমরা যদি পঁচিশকে যদি রুট উপর করি আমাদের এক্স্যাক্টলি অ্যান্সার আসে কত ফাইভ। তাহলে আমরা এবার একটু অঙ্কে চলে যাই। দেখো অঙ্কে জাস্ট এখানে বলা হয়েছে যে আমাদের এই সংখ্যাটা পাওয়া হয়েছিল যা একটি পূর্ণবর্গ সংখ্যা। আমাদের কিন্তু ওখানে কত পাইছিলাম পঁচিশ, আর পঁচিশে যদি রুট করতেছি তখন কত ছিল পাঁচ হয়েছিল, তার মানে কি এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। জাস্ট এখানেও ঠিক একই কথাটা বলা হয়েছে, ঠিক আছে। আমি তোমাদের জিনিসটা ইজিলি বুঝিয়ে দিলাম। এরপরে চলে আসি দশমিক ভগ্নাংশ, ঠিক আছে, দশমিক ভগ্নাংশ। তো খেয়াল করো দশমিককে আমাদের ইংরেজিতে বলা হয় ডেসিমেল ফ্র্যাকশন।
এবার দেখো বলা হয়েছে প্রত্যেক বাস্তব সংখ্যাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। প্রত্যেক বাস্তব সংখ্যাকে, যেমন যদি আমরা দুই বলি, শুধুমাত্র দুই। এখন কথা হলো স্যার আমরা তো এখানে কোনো কিছু দিয়ে ভাগ করতেছি না, তাহলে এটাকে কিভাবে প্রমাণ প্রকাশ করবো? তো দেখো আমরা যদি কোনো সুপার শপে কিনতে যাই, মনে করো আমরা দুইশো টাকা জিনিস কিনলাম, তো দুইশো টাকার পরে কিন্তু এরকম একটা কমা বিন্দু দিয়ে এরকম ডাবল জিরো থাকে, এটার মানেও কিন্তু দুইশো টাকা, কিন্তু আমার এখানে কি দশমিক দেওয়া থাকে, কিন্তু জাস্ট এটাই তা এখানে বলা হয়েছে, ঠিক আছে, যদি একটু খেয়াল করো। এবার দেখো দশমিক ভগ্নাংশ তিন প্রকার, একটা হলো সসীম, আবৃত আর অসীম। দশমিক ভগ্নাংশ তিন প্রকার, একটা হলো সসীম, আবৃত এবং অসীম, ঠিক আছে। তো প্রথম আসি সসীম ভগ্নাংশ কি। সসীম ভগ্নাংশ মানে হলো যার সীমাবদ্ধতা রয়েছে। যেমন মনে করো আমরা যদি দুইকে, সরি দুই না, এখানে পাঁচ দিই তাহলে সুবিধা হবে, বা ছয় দিই, পাঁচ দিই, মনে করো পাঁচকে আমরা দুই দ্বারা ভাগ করবো, তাহলে এখানে টু পয়েন্ট ফাইভ আসে, কিন্তু এরপরে কিন্তু আর কিছুই নাই, তার মানে এটা হলো আমাদের সসীম, অর্থাৎ যেটা হলো আমাদের নির্দিষ্ট পর্যন্ত। এখানে যদি এগুলো খেয়াল করো তাহলে দেখবো এগুলো সবই কিন্তু নির্দিষ্ট পর্যন্ত, ঠিক আছে, যেটা আমাদের দশমিক সসীম ভগ্নাংশ বা সসীম দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। এবার আসি অসীম, সরি আবৃত। বলা হয়েছে আবৃত দশমিক, বলা হয়েছে কোনো আবৃত দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডান দিকে অঙ্কগুলো সবগুলো সব অথবা পরপর থাকা কিছু অঙ্ক যদি বারবার আসতে থাকে, যদি বারবার আসতে থাকে, যদি একটু খেয়াল করি দেখো তিন দশমিক তিন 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 এইভাবে যদি আসতে থাকে, ঠিক আছে, তিন দশমিক তিন তিন তিন, তিন ছাড়া অন্য কিছু কিন্তু আসতেছে না। আবার এমন হতে পারে মানে জোড়ায় জোড়ায় আসতে পারে, যেমন কেমন মনে করো তিন দশমিক দুই তিন দুই তিন দুই তিন এরকম যদি জোড়ায় জোড়ায় অর্থাৎ একই রকম যদি আসে তাহলে সেটাকে আমরা কি বলতে পারি? আবৃত, ঠিক আছে। আর যদি একই রকম না আসে তাহলে সেটা হয়ে যাবে কি পর্যায়ক্রমে যদি অনগণিত আসতেই থাকে তাহলে সেটা হবে কি সরি সেটা হবে অসীম। এবার আমরা ঠিক সেটাই চলে আসলাম। দেখো অসীম অসীম দশমিক ভগ্নাংশ বলা আছে কোনো অসীম দশমিক ভগ্নাংশ দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কগুলো কখনো শেষ হয় না, যেটা আমি একটু আগে তোমাকে বললাম যে আসতেই থাকবে আসতে থাকবে। যেমন রুট উপর টু যদি আমি করি তাহলে এটার পরে কিন্তু আরো ডট ডট রয়েছে, তার মানে কি এটার পরে আরো রয়েছে। তার মানে root over seven, root over three, root over five এগুলো যদি করি তাহলে এরপরে যে দশমিকের পরে যে অঙ্কগুলো সেগুলো অনেক আসবে, ঠিক আছে, শেষ হতে থাকবে না। তো এইগুলোই মূলত অসীম দশমিক ভগ্নাংশ। এবার দেখো বলা হয়েছে এখানে কাজ দেওয়া হয়েছে, বলা হয়েছে এই যে এটা একটা, তারপরে এখান থেকে একটা এবং এখান থেকে এই একটা। বলেছে ভগ্নাংশগুলোকে কারণ সহ শ্রেণীবিন্যাস করো। প্রথম যেটা আসি, প্রথমটাই এটাই, সরি একটু ক্লিন করি। প্রথম যেটা আসি দেখো এখান থেকে এইটুকু, এটা হলো আমার একটা, এরপরে কিন্তু কমা, তার মানে কি আর কিছু নাই, তাহলে এটা আমরা সসীম বলতে পারি। কি বলতে পারি? সসীম দশমিক ভগ্নাংশ, ঠিক আছে, সসীম দশমিক ভগ্নাংশ। আশা করি এটা বুঝতে পারছো। এবার আসি পরেরটাই, খেয়াল করো এখানে দুই দশমিক এক তিন পাঁচ ছয় এক দুই চার এভাবে আছে এবং এরপরে কিন্তু ডট ডট দেওয়া রয়েছে, একটু খেয়াল করো, এরপর ডট ডট দেওয়া রয়েছে, তারপর আবার শূন্য দশমিক দিয়ে আবার কিন্তু ডট ডট রয়েছে। তাহলে আসি এটুকুই আসি, এটুকু হলো আমাদের অসীম, এটা হলো আমার কি অসীম। কারণ কি? কারণ এরপরে যে সংখ্যাগুলো সেটা হলো অগণিত, ঠিক একইভাবে এটাও আমাদের সংখ্যা এরপরে অগণিত। কিন্তু একটু খেয়াল করো এখানে দেখো একশো পাঁচ শূন্য একশো পাঁচ, একটু খেয়াল করে এটা ক্লিয়ার ভাবে তোমাদের আমি লিখে দেখাই, নাহলে তোমরা এটা বুঝবে না। তাহলে আমরা কি বললাম যে আমাদের এটা হলো অসীম, এটা কিন্তু আমাদের অসীম। এবার আসি এটাই শূন্য দশমিক শূন্য এক শূন্য পাঁচ শূন্য এক শূন্য পাঁচ দিয়ে আমাদের ডট ডট রয়েছে। একটু খেয়াল করো আমাদের শূন্য দশমিকের পরে এক শূন্য পাঁচ পর্যন্ত, এই পর্যন্ত, তারপর দেখো এইটুকু আমাদের কিন্তু একই রকম, এই দুইটা কিন্তু একই রকম সেম। তার মানে বলতে পারি এটা হলো আবৃত, কি বলতে পারি? আবৃত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে, কারণ কি আমাদের সেম সেম বারবার আসতেছে। ওকে, আচ্ছা এরপরে আসি সর্বশেষ যেটা, দেখো সর্বশেষ বলা হয়েছে কত? শূন্য দশমিক পঁয়তাল্লিশ শূন্য এক দুই তিন, তারপরে আবার ডট ডট দেওয়া রয়েছে। তাহলে এটাকেও আমরা কি বলতে পারি? এটাকেও আমরা নিশ্চিন্তে অসীম বলতে পারি। কিন্তু কারণ কি? কারণ এখানে হলো এরপরে অগণিত রয়েছে, ডট ডট দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা আজকে বুঝতে পেরেছ। এবার আসি আবৃত দশমিক ভগ্নাংশ, যেটা তোমাকে বললাম যে আটের পরে দেখো তিন তিন কিন্তু আসছে, যার কারণে এটাকে আবৃত দশমিক ভগ্নাংশ বলা হয়। আমি যদি ইজিলি বলি যে দশমিকের পরে, কিসের পরে? দশমিকের পরে কোন একটা সংখ্যা যদি একাধিকবার আসতে থাকে, এই যেমন, তো এটাকে আমরা আবৃত বলতে পারি, ঠিক আছে। তো এইভাবে জাস্ট এখানে দেওয়া রয়েছে, তোমরা পড়ে ফেললে খুব ইজিলি জিনিসটা খুব বুঝতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা এই পর্যন্ত। আমরা এর পরে ক্লাসটা শুরু করব উদাহরণ নাম্বার তিন থেকে। ওকে, আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।